আলু চাষি হিতৈষী বন্ধু Sheikh Amir Ali, Jalandhar national guest house থেকে লাইভে এলাম। আমার লাইভে আসা 8টার সময় লাইভে আসার আমার টার্গেট ছিল, কিন্তু কথা হচ্ছে যে আমি ভেবেছিলাম জলন্ধর মকসুদা মান্ডিতে থাকবো, কিন্তু কথা হচ্ছে যে মকসুদা মান্ডিতে কোনো হোটেল নেই, কোনো হোটেল নেই বা সেরকম কোনো পজিশন না পাওয়ার জন্য, না থাকার জন্য আমাকে এই গেস্ট হাউসে আসতে হলো। আমি গেস্ট হাউসে ঢুকেছি 15 মিনিট হলো। সব প্রসেসিং করার পর লাইভে এলাম। মোবাইলের চার্জও আছে অতি সামান্য। তো যাই বা হোক, একবার লাইভে না এলে আমার মনটাও ছটফট করছে। আবার অনেকে আমাকে বলছেন যে যারা বলেছিলেন যে এরকমভাবে আপনি প্রণব মণ্ডল মার্কেট শেষ, আরে ভাই শেষ থেকেই শুরু হবে, প্রণব, শেষ থেকে শুরু হবে, শেষ থেকে শুরু হবে, কেউ কোনো টেনশন করবেন না। মার্কেট শেষের কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি মার্কেটে। আজকে এটা যদি দিদি সব শেষ করে দিল, দিদির কাছে যেতে হবে, দিদির কাছে যেতে হবে, দিদির কাছে যেতে হবে। যেটা আমি নিজে যেটা অনুভব করেছি। হুকুম সিংজি নমস্কার, নমস্কার। আমি যেটা অনুভব করেছি যে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সেক্রেটারি, সভাপতি, কোষাধ্যক্ষ বা প্রথম সারির জেনারেল লিডার আছেন, সেই লিডারদের 5 জনকে যেতে হবে। আরে ভাই 100 টাকা ডাউন হয়েছে তো কি আছে, আলুতে 100 টাকা, 50-100 টাকা ডাউন হওয়াটা কোনো ফ্যাক্টর হলো? আমি জোরের সঙ্গে বলছি, দিদি যদি হই না দিত তাহলেও মার্কেটটা ডাউন হতো। সারা ভারতবর্ষে মার্কেটটা ডাউন ছিল, সেই হিসাবে ডাউন হতো, কিন্তু মার্কেট আবার বৃদ্ধি হতে শুরু করেছে। আগ্রায় মার্কেট বেড়েছে প্যাকেটে 100 টাকা। তারপরেতে তোমার কানপুর চক্রপুর মান্ডি, এখানেও 100 টাকা দাম বেড়েছে। তাহলে দাম তো বাড়ছে ভাই। আজকে তোমার আসামে কত করে আলু কিলো? 50 টাকা কিলো আসামে আলু বিক্রি হচ্ছে।
প্রণব চট্টোপাধ্যায়, হ্যালো ভাই, হ্যালো। সন্তোষ কুমার, আসাম গাড়ি স্টক আছে? আসামে স্টক আছে তো, কিন্তু কথা হচ্ছে ও তো এক সপ্তাহ স্টক। হুকুম সিং, मार्केट सरकार देखिए, मार्केट ऐसी डाउन था, डाउन ही रहता, तो सरकार बोल के सरकार अपना ही खराबी किया। সরকার নিজের বদনামটা নিজে ডেকে নিয়ে এলো। মার্কেট নিজের গতিতে চলতে দিলে সবার ভালো ছিল, সবার ভালো ছিল। হিমাংশু সাহা, দাম কি আর বাড়বে নাকি বাড়বে না? দাম বাড়বে, অবশ্যই দাম বাড়বে। প্রণব মণ্ডল, আলু গাড়ি আটকে দিয়েছে বলে তো দাম বেশি হয় না, সেটা ঠিকই আছে। দাদা আপনি কিছু করুন। আমি তো ভাই আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি। তাপস সূত্রধর, দাদা আপনার কথার দাম বাড়বে দিদি, প্রান্তিক চাষির কোনো, আরে ভাই প্রান্তিক চাষির উপকার করতে হবে। আজকে যদি চাষি না বাঁচে, আজকে আমাদের ভারতবর্ষ হচ্ছে কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান দেশ হচ্ছে আমার ভারতবর্ষ। পশ্চিমবাংলা ভারতবর্ষের বাইরে নয়। যদি ভারত দেশের চাষি যদি মরে তাহলে দেশ আগাবে না। আরে প্রণব ভাই, মার্কেট 100 টাকা আজকে ডাউন আছে, কাল 200 টাকা বেড়ে যাবে, ওর জন্য টেনশনের কিছু নেই। তো সরকার এই যে আটকা আটকি করছে, এটা আমি বলবো যে আধিকারিকদের বিশাল ভুল, আধিকারিকদের বিশাল অন্যায়। দাদা উত্তরবঙ্গে 150 টাকা, আরে ভাই 150 টাকা কমে গেছে, ওর জন্য টেনশনের কিচ্ছু নেই। তোমার বর্ডারে কোনো প্রেশার না থাকলেই তো তোমার ওই মার্কেটটা একবেলার কেস। Hukum Singh, five side star up potato নেই। अरे भाई पोटैटो का बारे में ही तो बता रहा हूँ।
রাজ টিভি, আলুর দাম আজ কত? আলুর দাম আজ কত? কোথায় কত আলুর দাম আছে সবাই কমেন্ট করে বলে দাও তো ভাই। প্রণব দাস, কবে বাড়বে 1200 টাকা বন্ড? আরে ভাই, 1200 টাকা বন্ড বর্ডার যেদিন খুলে দেবে তার এক দুদিনের মধ্যেই ওই 1200 টাকা বন্ডের দাম চলে আসবে। সারা ভারতবর্ষের মার্কেট বাড়বে, আর বাংলা মার্কেটটাকে টিপে রেখে দেবো বললে হবে নাকি? তারপর সূত্রধর, প্রান্তিক চাষিকে মারবে। চাষি মরবে না, ব্যবসাদার মরবে না, সবাইকে বাঁচাতে হবে। আজকে যে ছেলেটি আলু চাষ করছে সে কিন্তু বাপের 10 বিঘে জমি আছে, বাপের 10 বিঘে জমি আলু চাষ করে, আর স্ত্রীর গয়না কিছু পেয়েছে সেইটাকে বন্ধক রেখে লোন করে সে কিছু আলু রেখেছে। তাহলে সেই চাষির ঘরের ছেলেই আলু ব্যাপারী, আর চাষির ঘরের ছেলেই স্টোর মালিক। আগের 2 বছরে আলুতে লস খেয়েছি, এবছর সরকার যদি এভাবে দাম নিয়ন্ত্রণ করে আলু চাষ তো করা বন্ধ করে দেবে, সে তো অবশ্যই। অরূপ কুমার দাস, ওয়েস্ট বেঙ্গলে আলুর ভবিষ্যৎ কি হবে? আলুর ভবিষ্যৎ সরকারকেই ভালো করতে হবে। আলুর ভবিষ্যৎ সরকারকে ভালো করতে হবে। সরকার যদি না ভালো করে তো কে ভালো করবে? রাজা পাপ করলে রাজার পাপে রাজ্য নষ্ট হয়। আমি বলছি না মমতাময়ী মা উনি পাপ করেছেন, উনি সঠিক জায়গায় আছেন, আধিকারিকরা ওনাকে ভুল তথ্য দিয়েছেন। আমি সেই আধিকারিক দিকে বলবো যে আপনারা গ্রাউন্ড জিরোতে আসুন। তারপর সূত্রধর, শালবাড়ি ফ্রি বন্ড 900 টাকা। তো আমি সেই আধিকারিক দিকে বলবো যে আপনারা গ্রাউন্ড জিরোতে নেমে আসুন। সহদেব ঘোষ, বর্ডার কি সিল করে দিয়েছে? না, বর্ডার সাময়িকভাবে নর্থ বেঙ্গলের বর্ডারে কিছু গাড়ি আটকে আছে, এই পর্যন্ত আমার কাছে খবর আছে। সে গাড়ি ছেড়ে দিয়েছে নাকি এখনও আমার কাছে সঠিক তথ্য নেই। উত্তম ঘোষ, 1,70,200 প্যাকেট। তা আমি সেই আধিকারিক দিকে বলবো যে আপনারা আমরা কিভাবে সরকারকে বোঝাবো? সরকারকে বোঝাবে আধিকারিকরা। আধিকারিকরা গ্রাউন্ড জিরোতে নেমে আসুক। যে সমস্ত গ্রামীণ ব্যাংক আছে, গ্রামীণ ব্যাংকে গিয়ে বা হচ্ছে কোঅপারেটিভ ব্যাংক আছে, সেই ব্যাংকে গিয়ে আধিকারিকরা সার্চ করে দেখুক যে চাষির কেসিসি লোনটার চাষি রিনিউ করতে পেরেছে না পারেনি। এটা হচ্ছে নাম্বার ওয়ান। গ্রামীণ ব্যাংক এবং কোঅপারেটিভ ব্যাংক, এই দুটো ব্যাংকে গেলেই বা গ্রামের ছোটো ছোটো যে স্টেট ব্যাংকের শাখা আছে বা যে কোনো ব্যাংক আছে, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংকগুলোতে আধিকারিকরা সার্চ করলেই পেয়ে যাবে যে চাষি আজকে কী অবস্থায় দাঁড়িয়ে আছে। আজকে সেই ব্যাংকেতেই যারা আলু ব্যবসা করেন, চাষি ঘরের ছেলে, হয় তিনি গোল্ড মর্গেজ করেছেন, নাহলে বাবা একটা কোনো রকমে বাড়ি করে দিয়েছে, সেই বাড়িটা মর্গেজ করে সে আজকে আলু রেখেছে। বিগত 3 বছর ধরে বাংলার চাষি ব্যাপারী লোকসান খাচ্ছে। তা আজকে সেই সিসি লোনটা, সেই ছেলেটা আজকে বাড়ি মর্গেজ করে সিসি লোন করেছে, সিসি লোনটা সে ঠিকমতো চালাতে পারছে না। এটা গেল 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যে স্টোর মালিক, পশ্চিমবঙ্গে শতকরা 70টা স্টোর ব্যাংক ডিফল্টার আছে। ব্যাংকের মূল লোন তো কভার করতে পারছেই না, উপরন্তু এর আগে যে সিসি লোন নিয়েছিল সেই সিসি লোনটায় তারা ডিফল্টার আছে। বাংলা স্টোর মালিকরা কেউ স্টোর মালিক নয়, তেনারা হচ্ছেন কেয়ারটেকার, নামে স্টোর মালিক। ব্যাংক যদি আজকে ঘাড় ধরে বের করে দেয় যে টাকা আমার এখনই ফেলো, নাহলে স্টোর ছেড়ে বেরিয়ে যাও, তাহলে তাকে স্টোর থেকে নেমে আসতে হবে। কেয়ারটেকারের যে মালিক হিসেবে কেয়ারটেকারের যে চাকরি, সে চাকরিটাও তার চলে যাবে। আমার এই কথাগুলো যদি মিথ্যে হয় তাহলে দিদি বর্ডার আটকে ঠিক করেছে। আগে দিদি আধিকারিক দিকে দিয়ে আগে এইগুলো তদন্ত করিয়ে দেখুক যে বাংলার কৃষি ব্যবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে, যুব সমাজ, যে যুব সমাজ আজকে চাকরি না পেয়ে আলু ব্যবসার সঙ্গে জড়িয়ে আছে, তাতে করে সেই যুব সমাজ কোথায় দাঁড়িয়ে আছে, সে চাষির ঘরের ছেলে। আর আজকে যে স্টোর মালিক হয়েছে চাষির ঘরের ছেলে, তার পজিশনটা কোথায়? চাষি, ব্যবসাদার, স্টোর মালিক তিনজনই চাষির ঘরের ছেলে। দীর্ঘদিন ব্যবসা করে তার বাবা তার দাদু কামিয়ে রেখেছে, সে কোনোরকম করে লোন করে পাঁচজনে মিলে একটা স্টোরের মালিক হয়েছে। বেশিরভাগ স্টোরই সিন্ডিকেটের স্টোর, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, সাতজন, 10 জন, 50 জন, 100 জন মিলে এখন 100 জন পর্যন্ত আছে। এরকম বহু স্টোর আছে বাংলায়।
এখন একক মালিক কম পাবেন, বেশিরভাগই সিন্ডিকেটের স্টোর মালিক, মানে স্টোরের কেয়ারটেকার। মালিক বললে ভুল হবে, কেয়ারটেকার। আজকে যদি এই মালিকরা যদি এবছরও যদি লোনের টাকা চোকাতে না পারে, তাহলে তাদেরকে ব্যাংক স্টোর থেকে নামিয়ে দেবে। স্টোর থেকে যদি ব্যাংক নামিয়ে দেয়, ওই স্টোরটি যে আরও কারোকে হ্যান্ড ওভার করবে, হ্যান্ড ওভার করার বাংলায় কোনো স্টোর কেনার লোক খুঁজে পাওয়া যাবে না। আজকে যদি আলুর বিপর্যয় ঘটে, তাহলে শতকরা 70টা স্টোর মালিক তো রাস্তায় নামবেই, সেই সঙ্গে সেই স্টোরগুলো পরিচালনা করার মতো কোনো ব্যক্তি বাংলায় খুঁজে পাওয়া যাবে না। যদি এই স্টোর শিল্প মানে আলু চাষি যদি বাঁচে, আগে চাষি বাঁচবে, চাষি বাঁচলে ব্যবসাদার বাঁচবে, চাষি, ব্যবসাদার এবং সেই সঙ্গে স্টোর মালিক। আমি মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভারত পটেটোর পক্ষ থেকে গলায় গামছা দিয়ে বিনীত অনুরোধ, আপনি বর্ডার খুলে দেন। আপনি কোনো আধিকারিকের কথায় বর্ডারে আটকাবেন না, আপনি বর্ডার খুলে দেন, দিয়ে আপনি স্টোর মালিক ব্যবসায়ী সমিতিকে ডাকুন, তাদেরকে টেবিলে বসান, আপনার কত গাড়ি আলু লাগবে, কী দামে লাগবে, আপনাকে ব্যবসাদার স্টোর মালিকরা আপনাকে আলু দেবে, সব রকম সহযোগিতা করবে। এটা আমি ভারত পটেটো বাংলার পক্ষ থেকে আমি কথা দিচ্ছি। আপনার ইচ্ছা মতো যত খুশি আলু আপনি পাবেন, আপনি আপনার স্টলে বেচুন। কিন্তু কথা হচ্ছে বর্ডার আটকে দিয়ে এই যে কমা আলুগুলো আসাম যায়, যেগুলো বাংলার লোক ছুঁয়ে দেখে না, যে কমা আলু সব থেকে কমা আলু যেগুলো গরুতে খায়, সেই আলু বিহার ঝাড়খণ্ডের লোক খায়, উড়িষ্যার লোক খায়। এক নম্বর আলু বাংলার বাইরে যায় না। বাংলার বাইরে যায় যে আলুগুলো বাঙালিরা ছোবে না, সেই আলুগুলোই বাংলার বাইরে যায়। অতএব নিম্নমানের আলুটাকে আটকে দিয়ে বাংলা চাষির সর্বনাশ যাতে না হয়, আধিকারিকদের কথা শুনে সেই দিকটা লক্ষ্য রাখলে সব থেকে ভালো হয় বলে আমার মনে হচ্ছে। তো আশা করছি সরকার বাহাদুর আমার কথাটা কতটুকু শুনবেন আমি জানি না। আশা করছি বাংলা চাষির স্বার্থে, আমি আমার স্বার্থে আমি বলছি না, আমার স্বার্থে, ব্যক্তিগত স্বার্থে এই চ্যানেল কাউকে সাবস্ক্রাইব করতে হবে না, কাউকে সাবস্ক্রাইব করতে হবে না এই চ্যানেল। আগে চাষি বাঁচুক, চাষি বাঁচলে দেশ বাঁচবে, চাষি বাঁচলে আমিও বাঁচবো, চ্যানেলও বাড়বে, ব্যবসা বাড়বে, স্টোর শিল্প বাঁচবে। আজকে ধুঁকতে থাকা স্টোর শিল্প, আজকে ধুঁকতে থাকা চাষি, চাষির আজকে নাবিশ্বাস উঠে যাচ্ছে। চাষি যদি আজকে না বাঁচে, চাষির ঘরের ছেলে ব্যবসাদারও বাঁচবে না। কত ছেলে আমার কাছে how how করে কাঁদছে, দাদা আমাকে বোধহয় আত্মহত্যা করতে হবে। যার জন্য এর আগে থাম্বনেলে লিখেছিলাম জীবন অমূল্য।
তো এখন আমি ওই কথাটাই বলবো, জীবন অমূল্য, কোনো অবস্থায় ভুল রাস্তায় কেউ পা দেবেন না, ভুল রাস্তায় কেউ হাঁটবেন না। সমস্যা হয়েছে, এর সমাধান অবশ্যই হবে, অবশ্যই এই সমস্যার সমাধান হবে। সারা ভারতবর্ষ যেখানে চাষি, ব্যবসাদার থেকে স্টোর মালিক যে যে আলু রেখেছে সবাই পয়সা পাচ্ছে, বাংলা কেন সেই জায়গা থেকে বঞ্চিত হবে? বাংলার চাষি কেন বঞ্চিত হবে? আরে ভাই, মরিয়া চেষ্টা তো করতে হবে। তার কারণ হচ্ছে যে স্টোর মালিক কারো দয়ায় সে স্টোর মালিক হয় না, নিজের চেষ্টায় স্টোর মালিক হয়েছে। সমিতির যারা মাথায় বসে আছে তাদের যদি মেরুদণ্ড না থাকে তারা পদত্যাগ করুক। তারা যদি সরকারের কাছে নিজেদের মনের কথাটা যদি বলতে না পারে তাহলে ওই জায়গা থেকে তারা সরে আসুক। টিভি চ্যানেলে গলায় মালা পড়বে, তার বউ দেখবে, শালি দেখবে যে আমার স্বামী সভাপতি, আমার স্বামী রাজ্য সভাপতি, আমার স্বামী রাজ্যের সেক্রেটারি, আমার স্বামী রাজ্যের ক্যাশিয়ার, এই দেখো গলায় মালা দিচ্ছে কত লোক। ওই স্ত্রী পুত্র শালিকে গলায় মালা পরা দেখানোর জন্য তাদেরকে সভাপতি সেক্রেটারি করেন এ সমিতি। আমিও সমিতির সদস্য, পশ্চিমবঙ্গ প্রগতিশীল সমিতির একজন সক্রিয় কর্মী ছিলাম, এখনও আছি। তো মেরুদণ্ডহীন কোনো ব্যক্তি যদি সমিতির কোনো পদে থাকে এখনই তার পদত্যাগ করা উচিত। আর তা না হলে সরকার বাহাদুরের মুখোমুখি দাঁড়িয়ে বাস্তব অবস্থাটা তার বলতেই হবে তাকে। সরকার শুনবে কি না শুনবে সেটা পরের কথা, কিন্তু সরকারকে আমার যে যন্ত্রণা, আমার বুকে যন্ত্রণা না পেটে যন্ত্রণা না কোমরে যন্ত্রণা, ডাক্তারের কাছে আমাকে বলতেই হবে আমার এই জায়গায় ব্যথা হচ্ছে। অতএব চোখের দিকে তাকিয়ে কথা নাই বা বলতে পারলাম, পায়ের দিকে তাকিয়ে তো কথাটা বলতে পারবো, মাটির দিকে তাকিয়ে তো মাথা হেঁট করে তো কথাটা বলতে পারবো যে দিদি বাংলার চাষির অবস্থা অতি করুণ, বাংলার ইয়াং ব্যাচ যারা ব্যবসা করছে তাদের অবস্থা আরও করুণ, আর বাংলার যারা শতকরা 70% স্টোর মালিক নতুন কেয়ারটেকার হয়ে বসে আছেন তেনাদের অবস্থা আরও শোচনীয়। অতএব বাংলার চাষি যদি না বাঁচে তাহলে ব্যবসাদার বাঁচবে না এবং সেই সঙ্গে এই স্টোর শিল্পটা ধ্বংস হয়ে যাবে। এইটা সরকার বাহাদুরকে বোঝাতে হবে। যদি বোঝাতে পারেন তাহলে পদে থাকুন, যে বোঝান, আর যদি বোঝাতে না পারেন পদত্যাগ করে দেন, পদত্যাগ করে দেন। বলার বহু ছেলে আছে বলবে, অনেক ছেলে আছে বলবে।
যদি বলার কারোর হিম্মত না থাকে তাহলে তো আমি বলবো লবিবাজি করে কেউ সেক্রেটারি হয়েছে, কেউ সভাপতি হয়েছে। ওই লবিবাজি চলবে না, কাজের কাজ করুন। সমিতিতে আছেন, কাজের কাজ করুন, আর তা নাহলে পদত্যাগ করে বেরিয়ে যান। সমিতির ছেলেরা নিজেদের দায় নিজের কাঁধে তুলে নিয়ে তারা বুঝবে কি করে কি করতে হবে। সন্দীপ পাটরা, দাদা চন্দ্রকোনায় আজকের দাম কি? আরে ভাই, ওসব দাম ফাম তোমরা ফোন করে জানো। আশু কি পরিস্থিতি হয়েছে, সেই পরিস্থিতিটার মোকাবেলা কীভাবে হবে তার সাজেশন থাকলে দাও। আলুর দাম বলার জন্য বহু অ্যাপস আছে, চ্যানেল আছে, দেখে নেবে। আশু সমস্যার সমাধান করার হিম্মত থাকলে আগিয়ে এসো। নর্থ বেঙ্গলের নিকাশি কেমন? আরে নিকাশি নিয়ে কোনো সমস্যা নাই, সারা বাংলায় নিকাশি বাম্পার নিকাশি আছে, নিকাশি খুব ভালো আছে। সারা ভারতবর্ষের নিরিখে পশ্চিমবাংলার নিকাশি সব থেকে ভালো। তো যাই বা হোক, যেনারা বড় লিডার নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। আমি আবেগের বশবর্তী হয়ে কিছু কথা বলে ফেলেছি, হয়তো কারোর মনে লাগতে পারে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর সরকার বাহাদুরের কাছে আমি বিনীত অনুরোধ, বাংলার আপামর বাংলার আলু চাষি, আপামর আলু ব্যবসায়ী এবং আপামর কোল্ড স্টোরেজের কেয়ারটেকারদের সকলের প্রতিনিধি হয়ে এটাই বলবো যে আপনি মমতাময়ী মা, আপনি নিজের দৃষ্টিতে তাকিয়ে আশু সমস্যার সমাধান করুন, তা না হলে বাংলার আলু চাষি শেষ হবে আর স্টোর শিল্পটা ধ্বংস হয়ে যাবে। ধুঁকতে থাকা স্টোর শিল্পকে বাঁচান, বাংলার আলু চাষিকে বাঁচান, আর তরতাজা প্রাণগুলোকে বাঁচান, যারা ঋণ করে আলু রেখেছে তাদেরকে আপনি বাঁচাতে পারেন। বাঁচান, বাঁচান, বাঁচান। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। Good night.